সূরা কাওসার পাঠ করে সরিষায় ফু দিন, সাথে সাথে শত্রু একেবারে ধ্বংস হয়ে যাবে, নিস্তেজ হয়ে যাবে, শত্রুর শরীরে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, শত্রু আপনার কাছে এসে মাপ চাইবে যে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। যতক্ষণ পর্যন্ত আপনার কাছে ক্ষমা না চাইবে, মাফ না চাইবে, তার ভুল বুঝতে পেরে যতক্ষণ ক্ষমা না চাইবে ততক্ষণ পর্যন্ত সে নিজেকে সুস্থ রাখতে পারবে না, অস্থির হয়ে পড়বে, শরীরের মধ্যে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে। আর যখন আপনি মাফ করে দিবেন তখন সে শান্ত হবে, সে ঠান্ডা হবে। এর আগ পর্যন্ত তার শরীরের মধ্যে একেবারে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, শত্রুদের ধ্বংস করার একটি আমল, একেবারে গুরুত্বপূর্ণ একটি আমল। আপনি যদি পরিপূর্ণ বিশ্বাসের সাথে আমলটি করতে পারেন অবশ্যই উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, অনেক ধরনের শত্রু থাকে, অনেক ধরনের, জানের শত্রু, মালের শত্রু, তারপরে পদের শত্রু, সম্মান নষ্ট করে শত্রু, পরিবারের শত্রু, অনেক রকমের শত্রু থাকে। আপনার যে শত্রু রয়েছে আপনার চেয়ে অনেক শক্তিশালী, তার অর্থ সম্পদ রয়েছে, জনবল রয়েছে, অনেক কিছু রয়েছে, আপনি তার সাথে কোনোভাবেই পারছেন না। আপনাকে যদি ক্ষতি করে, আপনার উপর যদি জুলুম নির্যাতন চালায়, আপনি কিছু বলতেও পারেন না। কেন? যদি বলতে যান তাহলে আরো জুলুমের মাত্রা বৃদ্ধি করে দেয়, জুলুম বাড়িয়ে দেয়, নির্যাতন বাড়িয়ে দেয়। এভাবে বা অন্য কাউকে দিয়ে যদি আপনি বলান, আরো বেশি আপনার উপর জুলুম করে, পুরো পরিবার উপর জুলুম করে, অন্যায় অত্যাচার করে, আপনি মুখ বুজে একেবারে সহ্য করে আসছেন, কোনোভাবেই প্রতিবাদ করতে পারছেন না। আপনার আর কোনো ধরনের টেনশন নেই, আপনার জনবল নাই, আপনার অর্থ নাই, কোনো সমস্যা নেই, তার চেয়ে শক্তিশালী আপনাকে রব্বে কারিম করে দিবে। আপনি তাকে একেবারে শায়েস্তা করতে পারবেন, তার শরীরের মধ্যে আগুন ধরে যাবে। হ্যাঁ, যখন সরিষা ব্যবহার করবেন তখন সে একেবারে লাফাবে, লাফাতে থাকবে, চিৎকার চেঁচামেচি করতে থাকবে যখন সরিষা আপনি ব্যবহার করবেন। প্রিয় ভাই বোনেরা, এই জন্য শত্রুকে আপনি শায়েস্তা করুন, নিস্তেজ করুন, একেবারে দমন করে ফেলুন। শত্রু আপনার দিকে আর তাকাতেই পারবে না, আপনার বিরুদ্ধে মুখ খুলতে পারবে না। যখন মুখ খুলবে তখন তার ভেবে চিনতে খুলতে হবে। তারপরে আপনার যদি ক্ষতি করে, ভেবে তারপর চিন্তা করে তারপরে আপনার ক্ষতি করতে হবে। প্রিয় ভাই বোনের, আমলটি যদি করেন আপনার শত্রু আপনার আর কোনো ক্ষতি করবে না, উপকারে কাজ করবে।
তার কারণ সে বুঝবে যে যদি আমি ক্ষতি করি তাহলে আমার আবার সেরকম জ্বালা পোড়া শুরু হয়ে যাবে, শরীর যন্ত্রণা শুরু হয়ে যাবে, আর আমি করব না। একটি ভয় পাবে সে নিজের মধ্যে যে না, এই কাজগুলো করা যাবে না, তাহলে আবার আমার সে সমস্যা হবে। প্রিয় ভাই বোনে, দেখা যায় এত শত্রুতা করে আপনার সাথে, আপনার জানের নিরাপত্তা নেই, আপনি একা একা কোথাও বের হতে পারছেন না বাসার থেকে। হ্যাঁ, বাসার থেকে যদি একা বের হন তাহলে আপনার জানের হুমকি রয়েছে যে আপনাকে মেরে ফেলবে। এতই মারাত্মক আর এতই খারাপ সেই শত্রু, সেই শত্রুর যন্ত্রণা আপনি অতিষ্ঠ হয়ে পড়েছেন, চারদিক থেকে শত্রু আপনাকে ঘায়েল করে ফেলেছে। আপনি রব্বে কারিমের শরণাপন্ন হন, আপনার শত্রু নিস্তেজ হবে, দমন হয়ে যাবে। তারপর দেখা যায় আপনার জানের, তারপর দেখা যায় আপনার সম্মানের শত্রু, সম্মান নষ্ট করে। হাটে ঘাটে, মাঠে বাজারে, রাস্তাঘাটে, যেখানেই আপনার সাথে দেখা হয় শুধু এমন এমন কথা বলবে। দেখা যায় আপনার বয়স ছোট, আপনার নাম ধরে ডাকছে, এটা আপনার সম্মান নষ্ট হয়। কিন্তু আপনার অনেক সম্মান রয়েছে বা আপনি সম্মানিত লোক, আপনার শত্রুর কোনো দাম সমাজে নেই, কেউ দাম দেয় না। আপনার বয়সের ছোট, সে আপনাকে নাম ধরে ডাকে, তাহলে আপনার সম্মান নষ্ট হয়ে যায়। তারপরে তুইতামারি করে ডাকে, তাহলে এটা তো লজ্জা, সে তো বুঝে না, তার তো সম্মান নেই। প্রিয় ভাই বোনেরা, এই জন্য আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমলটি করুন, শত্রু দমন হবে। তারপরে পরিবারের শত্রু থাকতে পারে। পরিবারের শত্রু কেমন? আপনার পরিবারের মধ্যে এসে মারধর করবে না, পরিবারের মধ্যে এসে এমন এমন কথা বলে লাগিয়ে দিবে যে আমার ওটা আছে, তোমার সেটা নাই, আমার এই জিনিস আছে, তোমার নাই, এভাবে লাগিয়ে দেবে। আর পুরো পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব লাগে যে অমুকের এই জিনিসটা আছে, আমার নাই, আমাকে দেওয়া না, এরকম স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব লেগে যায়। হ্যাঁ, এমন এমন কথা বলে যায়। পরবর্তীতে যে বাড়িতে থাকে সে তো বলছে ঠিক কথাই তো বলে গিয়েছে, এরকম এরকম কিছু কথা বলে, অর্থাৎ তার ব্রেন ওয়াশ করে যায়। পরবর্তী তার মনে আসে যে ঠিকই তো কথা বলছে, তখন ঝগড়া লাগে। এক পর্যায়ে দেখা যায় তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যায়, এমন এমন পর্যায়ে চলে যায়। এটা হলো পরিবারের শত্রুতা। আপনাকে মারবেও না, ধরবেও না, কোনো খারাপ কথা বলবে না, এমন এমন কথা বলে যাবে, একেবারে ব্রেন ওয়াশ হয়ে যাবে। তারপরে সন্তানের শত্রু। সন্তান দেখা যায় লেখাপড়া করে আপনার সন্তান, বা বাধ্য, আপনার সব কথা শুনে, কিন্তু প্রতিবেশীর সেটা সহ্য হয় না, আপনার নিকট আত্মীয় তা সহ্য হয় না, সে সন্তানের ক্ষতি করার চেষ্টা করে। যে সময় সে সুযোগ খুঁজে শুধু, যে কোন সময় আমি সুযোগ পাই।
তারপরে আপনার সম্পদের শত্রু হতে পারে, সম্পদের ক্ষতি করতে পারে। আপনি একটা দোকান দিয়েছেন, যে কোনো একটা দোকান, মুদির দোকান বা অন্য রড সিমেন্টের দোকান বা একটা হোটেল দিয়েছেন, এটা দেখে আপনার শত্রুর পাশে আর একটা দোকান দিয়েছে, সে তো অনেক শক্তিশালী আপনার শত্রু, পাশে আর একটা দিয়েছে আপনাকে ডাউন করার জন্য। কিন্তু আপনি যদি আমলটি করেন, ডাউন তিনি নিজেই হয়ে যাবে। আপনাকে কি ডাউন করবে, সে নিজেই তো ডাউন হয়ে যাবে। প্রিয় ভাই বোন, এই জন্য শত্রুকে দমন করুন, নিস্তেজ করুন, একেবারে শেষ করে ফেলুন শত্রুকে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি আমলটি কেমন করে করবেন। প্রিয় ভাই বোনেরা, একটি অনুরোধ থাকবে সকলের কাছে, যখন আমলটি করবেন ভিডিওটি না টেনে না কেটে দেন, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। আর যদি কেটে কেটে আর টেনে টেনে দেখেন, তাহলে দেখা যায় অনেক জায়গায় বাদ পড়ে যেতে পারে। তাই আপনি ভিডিওটি না টেনে না কেটে দেখবেন, তাহলে সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? কিছু সরিষা রাখবেন, 100 গ্রাম 150 গ্রাম সরিষা আপনার সামনে রাখবেন। সরিষা কেমন করে ব্যবহার করবেন আমলটি করে আমি পরে বলে দিচ্ছি, আগে আপনাদেরকে আমলটি দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, 100 বা 150 গ্রাম সরিষা আপনার সামনে রেখে ডেকে রাখবেন, খোলা রাখবেন। তারপরে আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, ওখানে বসে আমলটি শুরু করে দেবেন। অন্যথায় আপনি উত্তম রূপ অজু করবেন, উত্তম রূপ অজু করে পবিত্র স্থানে বসবেন, সামনে আপনার সেই সরিষা থাকবে। তারপরে আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করেন, আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে, জীবনে যত অন্যায় অপরাধ করেছি দিনে রাতে প্রকাশ্যে গোপন সব অন্যায় অপরাধ আপনি ক্ষমা করে দিয়ে আমার অন্তরকে পাক এবং পবিত্র বানিয়ে দিন। এভাবে রব্বে কারিমের কাছে আপনি বলবেন। তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হবে, তারপরে আপনি সূরাতুল কাউসার পাঠ করবেন। যখন পাঠ করবেন রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, আমি অস্থির হয়ে পড়েছি শত্রুর যন্ত্রণায়, সামনে থেকে পিছনে থেকে ডান থেকে বাম থেকে চতুর্দিক থেকে আমাকে ক্ষতি করে, আমাকে ভালো করে ব্যবসা বাণিজ্য করতে দেন, আমার পরিবারের মধ্যে শুধু অশান্তি লাগিয়ে রেখেছে, আর আমার তো জানের হুমকি আছে, আমি তো একাও বের হতে পারছি না, আল্লাহ আমি কি করব? আর যদি প্রতিবাদ জানাই তাহলে আরো বেশি আমার উপর ক্ষতি করে, আমাকে আরো বেশি কষ্ট দেয়, আমার পরিবারের উপর এরকম নির্যাতন চালায়। হ্যাঁ আল্লাহ, আমি কি করব? শত্রুকে আপনি দমন করে দেন, নিস্তেজ করে দিন, শত্রুর মনের মধ্যে ভয় ঢুকিয়ে দেন আপনি। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। তারপরে আপনি সূরাতুল কাউসার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। প্রভু যখন পাঠ করা হয়ে যাবে তারপরে সরিষার মধ্যে একটি ফু দিবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন। পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার একটু, তারপর আপনি মনে দরদ নিয়ে আবার সূরাতুল কাউসার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সূরাতুল কাউসার পাঠ করার শেষ আবার একটি ফু আপনি দিবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে কতবার পাঠ করবেন? গুনে গুনে আপনি 7 বার সূরাতুল কাউসার পাঠ করবেন। যখন পাঠ করা হয়ে যাবে, সর্বশেষ আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে 5 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম 5 বার পাঠ করা হয়ে যাবে, তারপরে দুটি ফু দেবেন আপনি সরিষার মধ্যে। প্রিয় ভাই বোন, এখন আমি আপনাদেরকে বলে দেবো সরিষাগুলো কি করবেন, কেমন করে ব্যবহার করবেন। প্রিয় ভাই বোনেরা, একটি কাজ আপনি করবেন, সেটি হলো যে সময় সরিষা আপনি ব্যবহার করবেন, শত্রুর নাম আর শত্রুর মায়ের নামটা আপনি সংগ্রহ করবেন। আর এই সরিষা কি করবেন, প্রত্যেক দিন রাতে, গভীর রাতে, রাত যখন গভীর হবে, একটু কষ্ট করে আপনি এই সরিষা আগুনের মধ্যে নিক্ষেপ করবেন। পুরো সরিষা না, অল্প অল্প করে আপনি এভাবে 7 দিন নিক্ষেপ করবেন আগুনের মধ্যে। 7 দিন আগুনের মধ্যে নিক্ষেপ করবেন। আর যখন নিক্ষেপ করবেন তখন মনে মনে বলবেন, হে আল্লাহ, শত্রুকে দমন করে দেন, নিস্তেজ করে দিন। শত্রুর নাম নেবেন, শত্রুর মায়ের নাম নেবেন, তারপরে আপনি সরিষাগুলো আগুনে নিক্ষেপ করবেন। এভাবে রব্বি কারিমের কাছে বলবেন, আল্লাহ শত্রুর হাত থেকে আমাকে রক্ষা করুন, কোনোভাবেই আমি বাঁচতে পারছি না, শত্রু অনেক ক্ষতি করে যাচ্ছে আমার, অনেক ক্ষতি করে যাচ্ছে, আমি কি করব, একটি ফয়সালা আপনি করে দিন। এভাবে রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন, দেখবেন নিস্তেজ হয়ে গিয়েছে শত্রু, একেবারে দমন হয়ে গিয়েছে, কিছুই আপনার শত্রু করতে পারবে না আপনাকে। প্রিয় ভাই বোনের, এভাবে পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে আমলটি আপনি এক সপ্তাহ পর্যন্ত চালান, দেখবেন আপনার শত্রু একেবারে দমন হয়ে গিয়েছে, আপনার আর কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। প্রিয় ভাই বোনের, একটি কথা মনে রাখতে হবে, আপনাকে 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মানুষের কল্যাণে খেদমতে কাজ করতে হবে, তাহলে আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।